হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট টিপস শেয়ার করব। এটা ভেতর থেকে স্কিনকে সুন্দর ও গ্লো করবে। দেখবে আমি এখান থেকে একটা আমলকি নিয়ে তোমাদেরকে আমি একটুখানি কুড়িয়ে রেখেছিলাম, দেখাবো। এটা যদি এইভাবে দেখো, এইভাবে খাওয়া যায় তাহলে ভেতর থেকে ত্বক হবে সুন্দর এবং ব্রণ ফুসকুড়ি হবে না এবং স্কিন ভেতর থেকে এতে ভিটামিন সি থাকে, পেটের রোগ সারে, পেটকে ক্লিন করে। ওই জন্য তোমরা অনেকেই কামড়ে খেতে গেলে দাঁতে লাগে, তাই এইভাবে শুকিয়ে খাওয়ার থেকে এইভাবে যদি আমলকিকে সুন্দর করে কুড়িয়ে এইভাবে খাওয়া যায় জুস করে, তাহলে দেখবে বন্ধুরা কত সুন্দর টেস্ট। একটু বিট নুন দিয়ে কিংবা লবণ ছাড়াও একটু জল দিয়ে খেয়ে ফেলবে, এতই সুন্দর। এইটা আমি প্রায় খাই প্রতিদিন ঘুম থেকে উঠে সকালবেলা বাসি পেটে। আবার আমি মাঝে মাঝে খাওয়ার পরেও খাই, খাবারটাও হজম হয়ে যায় এবং স্কিনটাও ভেতর থেকে সুন্দর হয়। যাদের দাগ ছোপ আছে, যাদের ব্ল্যাক হেডস আছে এবং যাদের কালো কালো দাগ আছে ওগুলো এবং এগুলো ভেতর থেকে সুন্দর করে দেবে। তাই বন্ধুরা এর মধ্যে একটুখানি জল আমরা দিয়ে দেবো, সামান্য একটু। এবার এটাকে ছেঁকেও নিতে পারো, আমি এমনি করেই নিচ্ছি। এটাকে এইভাবে সুন্দর করে চিপড়ে নিলাম। দেখো এইভাবে এইভাবে ভেতর চিপড়িয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে ঘুম থেকে উঠে তোমরা খেয়ে দেখবে যে স্কিন কতটা ভালো থাকে, পেট, লিভার সব। এবং না খেলে এটা বুঝতে পারবে না যে এর গুণাগুণটা কী আছে। তাই একটা প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে কিংবা ভাত খাওয়ার পরেও খেতে পারো। অনেকের লিভারের সমস্যা থাকলে তাদের ঘুম থেকে উঠে আগে খেলে ভালো হয়, আর যাদের সমস্যা নেই তারা খাওয়ার পরে প্রতিদিন একটা বা সপ্তাহে দুটো এরকম করে খেলে দেখবি স্কিন ভেতর থেকে সুন্দরও গ্লো করবে, দাগ ছোপ দূর করবে। তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম এইটা।